হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Masidur Study Centre। আজকের ভিডিওটি কি হতে চলেছে সেটা তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরে গিয়েছো, তাই আর দেরি নয়, তোমরা একেবারে পুজোর আগেই পেয়ে যাচ্ছ তোমাদের হাতে তরুণের যে স্বপ্নের প্রকল্পের ট্যাব সেটি। দেখো, চলো আমরা বিস্তারিত জেনে নেব। পুজোর আগেই একাদশ দ্বাদশের ট্যাবের 10,000। তাহলে এই খবরটি তুমি যদি জেনে নাও এখনই, তাহলে সঙ্গে সঙ্গে তোমার বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না। এখনই তুমি শেয়ার করে দাও ভিডিওটি। ওকে, দেখো, পুজোর আগেই একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব কেনার জন্যে 10,000 টাকা করে দেওয়া হবে। শুক্রবার নবান্ন থেকে কথা জানানো হয়েছে। এর জন্যে সরকারের, তাহলে দেখো, শুক্রবার নবান্ন থেকে কিন্তু কথা জানানো হয়ে গিয়েছে, মানে গতকাল যে শুক্রবার, আজকে ধরো শনিবার ভিডিওটি বানাচ্ছি, তাহলে কালকে জানিয়ে দিয়েছে নবান্ন থেকে। এর জন্য সরকার 16 কোটি টাকা খরচ হবে বলে জানানো হয়। এই 10,000 টাকা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। বলেছে যে পুজোর আগেই কিন্তু তোমরা এই 10,000 টাকা একেবারে হাতে পেয়ে যাবে, একেবারে, তাই না? পুজোর আগেই প্রত্যেক পড়ুয়ার অ্যাকাউন্টে টাকা চলে যাবে বলে জানা গেছে। প্রথাগত শিক্ষার পাশাপাশি ডিজিটাল শিক্ষার ওপর জোর দিচ্ছে সরকার। এমনি শিক্ষার ওপরে কি দিচ্ছে, ডিজিটাল শিক্ষা যাতে হয় মোবাইলের ট্যাবের মাধ্যমেই, সেটা কিন্তু সরকার জোর দিচ্ছে সেই দিকে। অতিমারি করোনার সময় যখন স্কুল বন্ধ রাখতে হয়, তোমরা সকলেই জানো যে করোনা যখন হয়েছিল এই ভাইরাস, তখন থেকে কিন্তু এই তরুণের স্বপ্ন ট্যাবটি কিন্তু চালু করেছিল রাজ্য সরকার। তখন পঠন পাঠন চালাতে সমস্যায় পড়ে গরিব ঘরের ছাত্রছাত্রীরা। তারপরেই রাজ্য সরকার ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য ট্যাব কেনার 10,000 টাকা দেওয়ার সিদ্ধান্ত নেয়। প্রকল্পের নাম দেওয়া হয় তরুণের স্বপ্ন। তাই এই মুহূর্তে পুজোর আগে আগেই তোমাদের যে তরুণের স্বপ্ন, সেই স্বপ্ন তোমাদের একেবারে বাস্তবায়িত হতে চলেছে। ওকে, 2021 সাল থেকে একাদশ দ্বাদশ শ্রেণীর প্রতিটি ছাত্র ছাত্রীদের ট্যাব কেনার জন্য 10,000 টাকা করে দিয়ে আসছে সরকার। এদিকে পুজোর ছুটি চলাকালীন 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত অনলাইন দ্বিতীয় সেমিস্টার ক্লাস নেওয়ার নির্দেশ দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তাহলে এটা তোমাদের ওই যে কি বলে রে, পুজোর ছুটি, সেহেতু কি হবে, 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত অনলাইনে দ্বিতীয় সেমিস্টারের ক্লাস নেওয়ার। যেহেতু তোমরা প্রথম সেমিস্টার যারা একাদশ দ্বাদশে পড়ছো, তোমরা প্রথম সেমিস্টারে যারা একাদশে, তাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা হয়ে গেছে, অলরেডি শেষ হয়ে গেছে। এবার যেহেতু তোমাদের সামনে পুজোর ছুটি হচ্ছে, তার কারণে অনলাইনে ক্লাস নেওয়ার নির্দেশ দিয়ে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, যে তাদের অনলাইনে ক্লাস নিতে হবে। ওকে, তাহলে আজকে ছিল এই পর্যন্ত খবরটি। অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। আর আমাদের পরিবারের সদস্য হয়ে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাও। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করো। আর আশা করি তোমাদের যাতে এই তরুণের স্বপ্ন যে ট্যাবের টাকাটা তোমরা যাতে হাতে পেয়ে যাও অতি তাড়াতাড়ি, দ্রুত। ক্লিয়ার? যাতে পুজোর আগেই পুজোর খরচাটা যাতে তোমাদের হয়ে যায়।